নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। চলো বন্ধুরা, অনেক তো ব্লগ ভিডিও দিয়েছি, আজকে আর ব্লগ ভিডিও দিচ্ছি না, আজকে কিন্তু কিছু শিল্পী কাজ দিচ্ছি। দেখো কি সুন্দর মাটির কাজ, তাই না? তোমরাও একবার করে দেখো, খুব ভালো লাগে মাটির কাজ। তো এক মানে বাচ্চাদের যে আমরা ক্লেগুলি কিনে দিই, সেই ক্লেগুলিতে অনেক খারাপ হয়। ক্লেগুলি না দিয়ে মাটি দেওয়াই ভালো, মাটি দিয়েই তারা জিনিসটা তৈরি করতে পারে আর খুব সুন্দরও লাগে। ঘরে একটু শুকিয়ে ঠুকিয়ে নিলেও তারা খেলা করতেও পারে, খুব ভালোও লাগে দেখতে। আর ঘরে বসে বসে এইসব করতে তো আরও বেশি ভালো লাগে, তাই ভাবলাম সেই ভিডিওটাই দিই আর একটা গল্প শোনাই তোমাদেরকে, মানে একজনের লাইফের গল্প। লাইফের গল্প বলতে গেলে কি, বাবা মা, গরিব বাবা থাকে না, সেই গরিব বাবারই গল্প। তবে একটা জিনিস দেখবে, আমাদের কিন্তু বাবা মা গরিবের সময় অনেক কষ্ট করে মানুষ করেছে, কিন্তু আমরা গরিবিটা অনেক কমই ফিল করতে পেরেছি। কারণ দেখবে সেই সময়তে বাবার যৌবন সময়, মায়ের যৌবন সময়, তারা আমাদের পিছনে সেই যৌবন সময়টা নষ্ট করে ফেলেছে। তাদের যৌবন সময় তারা পায়ে চটি কিনে দিতে পারেনি, কিন্তু আমাদেরকে স্যুট বুট পরিয়েছে। আর এখন যদি তুমি সেই স্যুট বুটটা সোনারও তৈরি করে দাও না, সেই সময়টা আর বাবা মাকে ফিরিয়ে দিতে পারবে না। কারণ তাদের সেই সময়টাই ছিল সাজার সময়, তখনই ছিল তাদের যৌবন সময়, তখনই তাদের সাজতে গুজতে ভালো লাগতো, কিন্তু সেই সময়টা আমাদের পিছনে তারা দিয়ে দিয়েছে। আর আজ আমরা যখন সেই যৌবন সময়টা ফিরে পেলাম, আমাদের কামাই করতে শিখলাম, এখন আমরাই সেই বাবা মাকে দেখি না। এটা করা উচিত নয়। সবাইকেই বলছি যে বাবা মাকে একটু ভালোবাসো, বাবা মাকে দেখো। কতদিন আর তারা বাঁচবে বলো? মানে যে কয়দিন বাঁচে সেই কয়দিনই বাবা মাকে দেখে রাখো। বাবা মার ভালোবাসার উপরে আর কিছুই থাকে না। বাবা মা তোমাদের কাছ থেকে তেমন কিছু চাইবে না, তারা এখন বর্তমানে ভালোবাসাটাই চাইবে, আর কিছুই চাইবে না। যাই হোক বন্ধুরা, অনেক জ্ঞানের কথা বলে ফেলেছি, ভুল ত্রুটি হলে একটু ক্ষমা করে দিও, মাফ করে দিও। আর বলে না, দাঁত থাকতে দাঁতের মর্ম বোঝা যায় না, তাই বাবা মা থাকতে আমরা বাবা মার মর্ম বুঝি না। কিন্তু বন্ধুরা, এমন ভুলটা আমাদের করা উচিত নয়। বাবা মা অনেক কষ্ট করে আমাদেরকে মানুষ করেছে, তাই তারা যখন বয়স হয়ে যায়, বুড়া পায়ে চলে আসে, তখন আমাদেরও উচিত কষ্ট করে তাদের একটু দেখভাল করার। কিন্তু সেইটা আমরা না করে আমরা আমাদের ধুনে আমরা মস্ত থাকি। যাই হোক বন্ধুরা, চলে আসি সেই গল্পতে। গরিব বাবার একটা গরিব মানে গরিব বাবার গল্প। তাদের চার ছেলে মেয়ে, চার ছেলে মেয়েকে অনেক কষ্ট করেই তো মানুষ করতে হয়েছে না, গরিবির সময় পড়াশোনা করিয়েছে। গরিবির ভেতরে পড়াশুনো করানো এতটাও সহজ নয় কিন্তু, তোমরা জেনে থাকবে। আর এক দেশ থেকে আরেক দেশে এসে তারা বসবাস করে তারপরে গিয়ে মানুষ করা এতটা সোজা নয়। দেশে কেউ তাদের সাপোর্ট করতো না, দেশে কি সেই জায়গায় তার ভাইয়েরাও থাকতো, তারাও কিন্তু সাপোর্ট করতো না। অনেক কষ্ট করেই তাদের জীবনটা কাটাতে হয়েছে, ছেলে মেয়েকে মানুষ করতে হয়েছে।
বড় ছেলেটাকেই মানুষ করতে হয়েছে বেশি, কারণ তারা ভেবেছিল বড় ছেলেটাকে যদি মানুষ করতে পারি জীবনে আমাদের আর কিছু লাগবে না। বড় ছেলেটা খুব ভালো ছিল, কথাবার্তা, আলাপ, ব্যবহার, লোকের ভালোবাসা সবথেকে বেশি তার উপরেই ছিল। আর বাবা মার টানও কিন্তু তার উপরেই ছিল। তারা যে চারটে ভাই বোন, সব কটার ভালোবাসা যেন ওই বড়টার উপরেই গিয়ে পড়তো। সব বাবা মাকে জিজ্ঞেস করলেও বলতো, আরে ও তো সবার বড়, তাই ওকে একটু সবাই বেশিই ভালোবাসে। আর যেহেতু বড় ছেলেটার কথাবার্তাও খারাপ ছিল না, লোকের সঙ্গে আলাপ ব্যবহারও ভালো ভালো ছিল, তাই সবাই ভালোবাসাটাও তাকে বেশি দিত। পড়াশোনাটাও খুব ভালো ছিল। অনেক কাজকর্ম করে গরু বেঁধে সকালবেলা চাষ করে ধান লাগিয়ে সবজি তুলে রেখে তারপরে সে স্কুলে যেত। স্কুলে যেত বেশিরভাগ সময় সে খালি পায়ে, কারণ তার পায়ে না জুতো দেওয়ার মতনও ক্ষমতা বাবার ছিল না। সেই যে গরিব বাবা, তার একটা ক্ষমতা ছিল না যে ছেলেকে বছরে এক জোড়া চটি কিনে দেবে। ওই বছরে এক জোড়া দিলে পরে 2-3 বছরে আর দিত না, কারণ সম্ভবই ছিল না। চারটে ছেলে মেয়েকে দিতে গেলে তার কতটা দরকার সেটা তো জানোই। এক ছেলেকে যদি এই বছর দিত, পরের বছর বড় মেয়েটাকে দিত, তার পরের বছর আরেকটা ছেলেকে দিত। এরকম করে করেই তাদের জীবনটা কাটছিল। তবে যেন মনে হয় সেই জীবনটাই যেন তাদের জন্য খুব সুখের ছিল, জানো। কারণ তখন ছেলে মেয়েরা সবাই একসঙ্গে ছিল, সবাইকে বাবা মা শিক্ষা টিক্ষাও খারাপ দেয়নি, খুব সুন্দর শিক্ষা দীক্ষা দিয়েছে সব ছেলে মেয়েগুলিকে। ছেলে মেয়েগুলি সব লোকের সঙ্গে এত ভালো ব্যবহার করতো, কেউ তাদের খারাপ বলতে পারবে না তাদের গ্রামে, মানে কেউ না, কেউ খারাপ বলতে পারবে না। তো সেই জীবনই শুরু হলো। সেই বাবা মাকে যদি বলা হতো, তোমরা যে এত কষ্ট করছো, ভবিষ্যতের জন্য কিছু গোছাচ্ছ না, ভবিষ্যতে কিছু ব্যাংকে জমা করো, তা সেই বাবা বলতো, না রে ভাই, কিছুই জমা করব না। কারণ কি জানিস, আমি 4 করোড় টাকা ঘরে জমিয়ে রেখেছি, এই 4 করোড় বসে বসে আমাদেরকে খাওয়াবে। তবে এখন যে কে কতটা খাওয়াচ্ছে সেটা আমরা নিজেদের চোখে দেখছি তো, তাই তোমাদেরকে গল্পের মধ্যেই বলছি যে 4 করোড় টাকা সেই বাবা জমিয়ে রেখেছিল ব্যাংকে, আজ সে 4 করোড় টাকা থেকে 4 পয়সাও বেরোচ্ছে না তাদের খাওয়ানোর জন্য। কারণ সেই যে বড় ছেলেকে পড়াশোনা করানোর জন্য তার বোনেরা পড়াশোনা ছেড়ে দিয়েছে, ভাইটা অল্প কিছু করেছে, পড়াশোনা ছেড়ে দিয়েছে। সবাই ভাবতো একটাই যে বড় ভাইটা যদি মানুষ হয় আমাদের কষ্ট যাবে দূরে, বড় ভাইটা মানুষ হলে আমাদের আর কষ্ট থাকবে না। সবাই সেই কথা ভেবেই বড়টাকেই মানুষ করাতে শুরু করলো। বড় ভাইটা কলেজ পড়লো, স্কুলে গেল, পুরো সব তাদের সবার স্বপ্ন যেন, কি বলবো, স্বপ্ন যেন টুকটুক করে তার উপরেই চলছিল যে ওই সবার স্বপ্নটা সফল করবে।
সাবস্ক্রাইব করো প্লিজ বন্ধুরা, একটু সঙ্গে থাকো, সঙ্গে থাকলে সাপোর্ট করলে আমি আরেকটু আগে বাড়তে পারবো। তাই তোমাদের সাপোর্টের খুব খুব প্রয়োজন বন্ধুরা। তোমরা যদি সাপোর্ট করো তাহলেই আমি এর পরের গল্পটা নিয়ে আসতে পারবো। এর পরের গল্প কি, যতটুকু এই ভিডিওতে তো 7 মিনিটেতে একটা লাইফের গল্প হয় না, তারা বর্তমান পর্যন্ত যে লাইফটুকু আমি সেইটাই তো বলতে পারবো, তাদের একটা লাইফ না বর্তমান পর্যন্ত আর কি। তাই তাদের গল্পটা আমি বর্তমান পর্যন্তই তোমাদেরকে বলতে পারবো। তো যদি তোমরা সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো, কমেন্টে বলো যে হ্যাঁ এর পরের গল্পটা তুমি দাও, তাহলে এর পরের গল্পটাও আমি দেবো। তবে কী হলো, সেই ছেলেকে তারা মানুষ করতে শুরু করলো, ছেলেও মানুষ হতে শুরু করলো, পড়াশোনা করতে শুরু করলো। ছেলে মেয়ে সব স্কুল বন্ধ করে দিয়ে ঘরে বসে গেল, কারণ বড় ছেলেটাকে পড়াচ্ছে। আর একদমও স্কুল বন্ধ করেনি, ছোট বোনটা ছোট ভাইটা একটু স্কুলে যাচ্ছিল, বড় বোনটা স্কুলটা বন্ধ করে দিয়েছে, কারণ সে বড় স্কুলে যাচ্ছিল। তাই একসঙ্গে ছেলেকে কলেজ করানো আর বড় মেয়েটাকে বড় স্কুলে পড়ানো গরিব বাবার কাছে সম্ভব হয় না। তাই ভাবলো একটা একটা করেই করি। বড় ছেলেটাকে বলল, তুই পড়াশুনো এই কলেজটা কমপ্লিট করে তুই ঘরে আসবি, তোর বোনকে স্কুলে দেওয়া হবে। বলল ঠিক আছে, আমি সেটাতেই রাজি। তাই ও পড়াশোনা করতে শুরু করলো। আর ওর ভেতরে একটা টার্গেট ছিল যে আমাকে কিছু করতেই হবে, কারণ আমার বাবা গরিব, অনেক কষ্ট করে আমাদেরকে মানুষ করছে, তাই আমাকে কিছু করে দেখাতে হবে লোকেদের। ও সেই টার্গেট নিয়েই কিন্তু পড়াশোনাটা করছিল। আর বড় বোনটাও ভাবছিল যে হ্যাঁ দাদাটা মানুষ হয়ে আসুক, দাদাটা মানুষ হয়ে আসলে আমাদের আর কোনো কষ্ট থাকবে না, কারোর কোনো কষ্ট থাকবে না, সবাই সুখে থাকবো। বন্ধুরা যা এর পরেরটুকু জানতে হলে তোমরা প্লিজ সাবস্ক্রাইব করো, তারপরেই বলছি।